বিভিন্নভাবে বিভিন্ন ভিত্তিহীন সংবাদ প্রচার করছে যে এই ব্রিজটা নাকি লোহাগাড়া বা একটা পরিবারের জন্য, এই সমস্ত কোনো কিছু কিছু কথাবার্তা বলে, হ্যাঁ এই সমস্ত কিছু কথাবার্তা বলে বিভ্রান্ত করছে প্রশাসনকে।
একটা পরিবারের জন্য হচ্ছে
আমরা স্থানীয় জনপ্রতিনিধি হয়ে আমরা জানি আমরা কোন এরিয়া কতটুকু আছে এবং এই ননায়াছড়ার খালের উপর যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা বড়হাতিয়া এবং সোনাকানিয়ার মধ্যে সেতু বন্ধন হচ্ছে। আমরা চাই এলাকাবাসীর পক্ষ থেকে এই ব্রিজটা অতি শীঘ্রই কাজটা শেষ হোক এবং দ্রুত কাজটা যেন শেষ করে আমরা যে গতকাল যে ভিত্তিহীন একটা পেপার একটা পত্রিকা নিউজ হয়েছে, এই ইয়ার আপনার এই নিউজের আমরা প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি সোনাকানিয়া এবং বড়হাতিয়ার মধ্যে এই ব্রিজটা দ্রুত এই কাজটা সম্পূর্ণ করার জন্য লোহাগাড়া লোহাগাড়া এবং সাতকানিয়া প্রশাসনকে আমি অনুরোধ জানাবো। ধন্যবাদ আপনাদেরকে।
ধরো নই।
এটা সাধু নীরব নীরব সাদাবাজির অংশ হইবে। আমরা নীরব সাদাবাজি থেকে রক্ষা চাই এই মতো স্লোগান ধরো।
আবার ধরুন, আবার ধরুন।
না বেগুন
আইয়ে আইয়ে আইয়ে।
সাংবাদিকদের নীরব চাঁদাবাজির প্রতিবাদ চাই, চলমান কাজে বাধাগ্রস্ত নীরব চাঁদাবাজির প্রতিবাদ চাই। তোমার ব্যাগগুলো গিয়া।
কিছু হলুদ মিডিয়া সাংবাদিক ভাই ভাইরা এই ব্রিজ ব্রিজের কাজে।